দুইটা মিললে নয়শো টাকা দাম। ম্যাকডোনাল্ডস তো জীবনও খামো না। হ্যাঁ, কোটি কোটি মানুষ। ইয়ো ইয়ো হানি সিং। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, ভালো আছেন নি? এই যে দেখেন আমগুলো কেডা আইছে, একেবারে এলো কুমিল্লা, আপনার বাড়ি কনাই কুমিল্লা আব্দুল্লাহপুর। এই হচ্ছে আপনাদের প্রিয় বুকি বিনতাং। দেখেন আপনাদের কই নিয়ে আসছি, এটা হচ্ছে বুকি বিনতাং সবচাইতে ব্যস্ততম একটা চৌরাস্তার মোড়, বুঝছেন নি? অসাধারণ একটা জায়গা, বুঝছেন। আজ আমাদের সাথে সেলিব্রিটি ভয়েস কিং আলমগীর।
সে বর্তমানে খুব ভালো ভালো ব্লগ ভিডিও বানায়।
সবাই, আমি নতুন ব্লগার, সবাই আমারে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন।
আপনাদের ভালোবাসা সাপোর্ট কিন্তু রানা অনেক
আর প্রচুর মানুষ থাকে, যারা যারা নতুন মালয়েশিয়া আইছেন তাদের একবার হইলো এই বুকি বিনতাং আইসা ঘুরে ঘুরে দেখা উচিত। আমরা দুজন এখন চলে যাচ্ছি।
ভালো লাগতেছে। দুজনেই আমরা সিঙ্গেল পরিবার, আমরা নিজেরাই বিনোদন নিচ্ছি, প্লাস আপনাদেরকে দেওয়ার জন্য প্লেসগুলো দেখাচ্ছি।
হুম, একবারে কম দামে একটা সানগ্লাস কিনুন, বাইরে যদি আমার গিফট করে ভাই।
বাস্তব কথা খুব ভালো লাগছে আমার কথা শুনে। ভিডিওতে আমরা কোনো কথা না বলি, সবার জন্য শুভকামনা থাকবে, আমাদের জন্য শুভকামনা রাখি।
দেখেন এখানে
Wow, what a doll,
সুন্দর কোনো বোতল, পুতুল।
Doraemon like B M W দাঁড়া রয়েছে। বাংলাদেশের এই গাড়ি আমরা কোথাও চলে যেত। আর
ভালো কথা, যারা যারা বুকি বিনতাং দিকে আইবেন এখানে কিন্তু মোটামুটি অনেক কম প্রাইসে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখানে সব মেয়েদের জামা কাপড়, ছেলেদেরটা উপরে। এখান থেকে শুরু হচ্ছে গিয়ে ছেলেদের জামা, দুই পিস একশো টাকা, একটা কিনলে একটা ফ্রি। সানগ্লাস কিনা শেষ, এখন আমি বের হয়ে যাব। আমার লগেরটা গেল কই, খুঁজে লেগে আর কি করতেছে। এই অবশেষে পাওয়া গেছে আমাদের আর অন্য লোক। তো খুঁজে একটু খুঁজলে পাওয়া যাবে। আমার দেখে welcome to my channel.
যা বলতেছি আর কি,
ভাই মেন কথা হচ্ছে কি আপনার, আমি লাস্ট লাস্ট চার থেকে পাঁচ মাস যাবত এই ক্যামেরার ভিডিও দেখতেছি, রিভিউ দেখতেছি, কিনুম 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 কিনুম, দেখতে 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 লাস্ট পর্যায়ে ফাইনালি কিনে নিলাম।
ফোন ফোন দেখা করলে একটা অন্যরকম ভাই বলে ভাই।
আর আজকে প্রথম ফার্স্ট ব্লগ এই আপনার হ্যাঁ, ক্যামেরা প্রথম ব্লগ করতেছি।
ক্যামেরা তো প্রথম
আর ভাই ব্রাদার যারা আছে দেখবেন যে আসলে ভিডিওগুলি কোয়ালিটি কিরকম হয়, রেগুলেশন কিরকম, দেখে আমার একটু জানাইবেন সবাই। দেখাই তো জান আমাদের বৃষ্টি পড়ছে অবশ্য, হালকা হালকা বৃষ্টি হইতেছে, ভিজে যান। এই তো আইসা আমাদের জন্য লাল গালিচা পাইতে রাখছে। এখানে সবকিছু ডিসকাউন্ট চলতেছে। এখন একটু রেস্ট লইতেছি বুঝছেন নি, অরণ হয়ে গেছি অনেকক্ষণ ধরে হাঁটতেছি তো, আর বাইরে হালকা পাতলা বৃষ্টি হইতেছে, এই কারণে এখানে বসার জায়গা আছে অবশ্য। দেখেন বসার জায়গা, জাস্ট সিঁড়ির উপরে বয়ে রয়েছে।
শুধু আমরা নাকি
অনেক মানুষ আছে এই জায়গায়, দেখছেন সবাই বসে রয়েছে। আমরা বয়ে বয়ে একটু রেস্ট লইতেছি, হ্যাঁ পরে বাইরে আমু। বৃষ্টিটা একটু কমুক, তারপরে বৃষ্টির জন্য ওয়েট করতেছি। ইয়ো ইয়ো হানিসি। আকাশ এত মেঘেলা, যেও না গো একলা, এখনই নামবে অন্ধকার জলের তরঙ্গে।
বিল্ডিংয়ের সামনে সে ঝর্ণা, এখানে সবাই কিন্তু আসে ঘোরার জন্য। ওয়াও,
এটা হচ্ছে বুকিবিন্দান মোসর, বুঝছেন। এখন আমরা যামুগা, কোথায় যামু, কিয়াতে যামু, সাথে থাকেন আর দেখতে থাকেন। হাজার হাজার মানুষ, লাখো লাখো মানুষ, কোটি কোটি মানুষ। এটা আমাদের সেলিব্রিটি, আমাদের সেলিব্রিটি লজ্জা পেতেছে। মসজিদ জামে এখন যাবো, মসজিদ জামে যাবো আমরা। পিছিয়ে আছে মালয়েশিয়া। হ্যাঁ ওই দিকে খামো, ওই জায়গায় ভালো একটা দোকান আছে।
কোন পাশ থেকে? এপাশ থেকে ট্রেন ওটার মধ্যে থেকে
ট্রেনের মনোরেলে যাম দিক দিয়া, মনোরেলে যাম ওই লোকা হান্তুয়া, হান্তুয়ার থেকে
লাইন দেখে তুই মনে হয় হাত
খাবারের দোকান খুঁজতেছি। ম্যাকডোনাল্ডস তো জীবনও খামো না, এটা হলো ইসরায়েলি পণ্য।
তো আমরা এখন juice কিনতেছি,
You can get the original and fresh all. Fresh carrot, like banana, orange, apple, pineapple, every juice you can get it here.
Turkish Sharma. এগুলি হচ্ছে গিয়ে বিফ, আর এটা হচ্ছে গিয়ে মুরগি, মানে গরু আর মুরগি। আমরা অবশ্য মিক্সটা লইছি, দোনোটা একসাথে মিক্স করা। সেটা কাছে বুঝছেন, এদিক দিয়ে ম্যাকডোনাল্ডসের এদিক দিয়ে আইলে যে হংলিয়ং ব্যাংকের সামনে, এই যে হংলিয়ং ব্যাংক দেখছেন, হংলিয়ং ব্যাংকের সামনে যারা যারা খাইতে চান আয়া পড়বেন। এই লাস্টের দোকানটা অনেক ফেমাস, মানে সবচাইতে বুকিত বিনতাং সবচাইতে সেল বেশি হয় এই দোকানে, আর সবচাইতে টেস্ট, যে টেস্ট অনেক বেশি। নর্মালি আমি শর্মা খাইলে এই দোকান থেকে খাই অবশ্য, আপনারা চাইলে খাইতে পারেন এদিকে আইসা।
The owner of Turkey. One one nine. Ah, one one. Yeah. Thank you very much for.
জুসের জন্য ওয়েট করতেছি।
এখানে হচ্ছে ভুল হয়েছে আমার ইনফরমেশন, এটা হচ্ছে সব মূলত এটা সিরিয়ার, কিন্তু টার্কি শর্মা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর এটা সিরিয়াটা not bad, ভালো সিরিয়া শর্মা আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু বুকিত বিনতাং যেগুলো সেগুলো হচ্ছে সিরিয়া শর্মা বেশিরভাগ।
হুম, কথা সত্য।
ট্রাই করবেন। আসলে আমরা প্রায় সময় রাত্রে আসলে ফ্রি পাই না খাওয়ার জন্য, এখানে সন্ধ্যার দিকে পর থেকে এখানে খুবই ব্যস্ত থাকে, এখানে ফ্রি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। আর মাঝে মাঝে ট্রাই করবেন, স্ট্রিট ফুডগুলো খুব ভালো হয়, এগুলো ট্রাই, সো ডেলিশিয়াস অরিজিনাল।
আমাদের juice already complete, thank you. চলেন ওই সাইডে। আমাদের জুস অবশেষে কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো, প্রচন্ড খিদা লাগছে। আমাদের শর্মা এখন আমরা খাবো।
ঠিক আছে,
এটা হচ্ছে মায়োনিজ,
বিভিন্ন জায়গায় যাওয়া হয়, কষ্ট করা হয় না।
শর্মা।
আমার মোবাইল যে ফ্লাইট করে কাজ বললে ফোন দিছে, পরে দেখি যে ছোট ভাই ফোন রাখছে, আমার একটা কাস্টমার ফোন দিছে, পরে দেখি যে আরাফাতে ফোন দিছে, আপনার ফোন
করো। হুম, চেষ্টা।
হ্যালো কই আছো দেখো
দামগুলো অনেক বেশি নিছে, পনেরো টাকা দাম রিঙ্গিত, পনেরো রিঙ্গিত।
আপনি লটি গিয়ে রইছে
এটার দাম পনেরো টাকা, একবার ফ্রেশ জুস পনেরো রিঙ্গিত, বহুত টাকা বাংলা টাকা। ষোলো টাকা দাম, বাংলা টাকা কত হয়? বাংলা টাকা হিসাব করলে এটার দাম চারশো টাকা, এটার দাম সাড়ে চারশো টাকা, এটার দামও চারশো টাকা, দুইটা মিললে নয়শো টাকা দাম, অনেক বেশি দাম। বাংলাদেশে হিসাব করলে নয়শো টাকা এক মাস খাওয়ান যাবে।
খাবার খাবারগুলো ভালো, ফ্রেশ।
খাবার ভালো, দাম বেশি।